আজকে স্পেশালি আসছিল যে আমাদের এখানে নতুন রেল লাইনের কনস্ট্রাকশন ওয়ার্ক চলছে, ওগুলো কতদূর প্রোগ্রেস হয়েছে কাজ এবং কি কি হবে, জিএম সাহেব নিজে সব ফিজিক্যালি এসে দেখে গেলেন। ফিউচারে প্রচুর ট্রেন এখান থেকে অমৃত ভারত ট্রেন চলবে, তার জন্য এখানে সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার আছে কিনা, আর কি কি রিকোয়ারমেন্ট আছে এই স্টেশনে, এ সমস্ত কিছু এসে দেখলেন।
কারা এসে কে কে ছিলেন?
জিএম সাহেব ছিলেন আমাদের এখানে railway general zonal head, D R M সাহেব ছিলেন ডিভিশনাল হেড, আরও বাকি অন্যান্য অফিসাররা ছিলেন।
ব্যাঙ্গালোর রাধিকাপুর যে এক্সপ্রেস নতুন ট্রেনের একটা শুভ সূচনা হবে ইতিমধ্যেই আগামী সতেরো তারিখ, সেই বিষয়ে কোনো কিছু বললেন?
হুম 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 এটা ভারত সরকারের নতুন প্রকল্প অমৃত ভারত ট্রেন বিভিন্ন জায়গায় দিচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গেও ছটা ট্রেন নতুন খুলবে সতেরো তারিখে। এটা আগামী আমাদের সতেরো তারিখে ওপেনিং হবে, প্রধানমন্ত্রী সাহেব নিজে করবেন ওপেনিং। আর ওই সমস্ত দেখতেই এসেছিলেন এখানে, সতেরো তারিখ থেকে চালু হবে।
জিএম সাহেব মূলত কোন বিষয়টার উপরে বেশি গুরুত্ব দিলেন?
গুরুত্ব দিলেন এখানকার লাইনগুলো কোথায় কোথায় বসবে, কয়টা লাইন বসবে, আর কি দরকার আছে রাধিকাপুর স্টেশনে উন্নয়নের জন্য, এ সমস্তই মেন ফোকাস করলেন, সমস্ত দেখে খতিয়ে দেখলেন।
কতদিন সময় লাগতে পারে এইসব কাজকর্ম?
এটা তো এক্সপেক্টেড বলা যেতে পারে, মোটামুটি ছ মাস এক বছর তো লাগবেই কমসে কম, ওটা পার্টিকুলার বলা যেতে পারে না।